বন্ধু জায়গাটা সেই লাগিচ্ছে কিন্তু।
আরে দোস্ত সেটা তো বুঝলো, জায়গাটা তো সত্যি ভালো, কিন্তু আমি শুনলো এটকের মানুষেরা বলে কর দেয়।
হ্যাঁ কি আছে কট কে দিবি রে? আমার বড় ভাই আছে, ভয় করিচ্ছু কে কত দেখিচ্ছি চ, আমার বড় ভাই আছে চ।
এস কতদিন হয়ে গেল কোনো মুরগি টুরগিও পাই না, কট্টটা দিবার পাচ্ছি না, লস হয়ে যাচ্ছে, প্রজেক্টে লস।
আরে আরে অনেকদিন হলো কোনো মুরগি টুরগি নতুন তো কাকু দেখিচ্ছি না।
না মুরগি টুরগি আশেপাশে গ্রাম থেকে আসেও না, আজকে আসলে পাক থেকে একবারে শুধু আসলে সব তুলে নেবো।
দেখি তো আজকে আজকে কেউ আসে নাকি দেখা যাক। হ্যাঁ হ্যাঁ ও বন্ধু সেই
ভাই ভাই দেখি নতুন মুরগি যাচ্ছে মনে হয় নতুন।
এ ভাই শোনো শোনো শোনো, এ ভাই এটা শোনো,
ভাই কি হচ্ছে কোন?
ভাই কি আছে?
ভাই কোনটা থেকে বেড়াতে আসছে এই জায়গায়?
ভাই অনেক দূর থেকে যাচ্ছি। অনেক থেকে।
এটা কি কোনো আত্মীয় স্বজন বা কোনো চেনা পরিচিত লোক আছে?
না তো ভাই, এটি আমাদের চেনা পরিচিত কোনো লোক নেই।
আজকে তাহলে একটা মুরগি পাইছি, আজকে আজকে ও এটা কট দি। আচ্ছা সো সো এ পোলা মানে কি কি আছে দে তাড়াতাড়ি দে, তাড়াতাড়ি দে, মাথা গরম হলে কিন্তু ঠিক থাকবো না আমি।
বস বস অত উত্তেজিত হয় না।
তে বসের গেলে মাথা গরম গাছ না গেলে, বসের মাথা গরম হয়ে গেলে গেলে সব তুলে লে যাবি গেলে। এ তোদের কাছে দিলা সব বাই করে দে, মাথা খাই আলম গেলে সব বাই করে দে তাড়াতাড়ি।
এ দোস্ত লে কত পারলো তোর বলে বড় ভাই আছে, ফোন দে। হ্যালো বড় ভাই, আপনি করে এই জায়গা তো গ্যাঞ্জাম হচ্ছে, তাড়াতাড়ি আসেন তো।
যাচ্ছি যাচ্ছি। আমার ছোট ভাই করে কে করতেছে রে, এখনই দেখিচ্ছি।
ভাই না তাড়াতাড়ি আসেন।
এ কার সাথে কথা কস, ফোন দে।
তুই কি ফোন করবো রে? ফোন করবি না ভাই, ফোন দেওয়া লাগবে। হ্যাঁ হ্যালো ভাই, দুইটা মুরগি পাইছি। হ্যাঁ হ্যাঁ এখানে চলে আসুন, চলে আসুন তাড়াতাড়ি, দুটা মুরগি পাইছি।
আমার ছোট ভাই করে কে করতেছে রে? এ কি হচ্ছে, মাথা মুথা গরম আছে কি কস? হ্যাঁ আসিচ্ছি। মেলা সমস্যা, তুই আগে তোর কাছে আনো উটি মুগরি।
এই তো সামনে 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 দুইটা মুরগি আছে, দুইটা
সামনে দুইটা দুইটা।
ভাই তোরা ভাই আপনি আসছেন ভাই, এরাই তো আমাকে লোক ধরছে ভাই, আপনি না আমাকে লোক বাঁচান ভাই।
ই আমাদের লিডার, ই তো আমাদের কট দশে আইছে।
এ হলো ছোট ভাই হয়, লোক ছাড়ে দে।
ছোট ভাই টোটো ভাই কোনো কিছু নাই, আপনারও কট দেবো। এক ধর, আর কাছ কি আছে সামনে মাস। ভাই সাজো ভাই, পরে পিস টান দাও ভাই, সাজো তুমি।
কে রে তোর নাম হলো বড় ভাই হয়, তোর বড় ভাই কি না কুমে সবকিছু কাটে দিল, এখন আমাকে কি হবে?
ও বন্ধু আমার সেটা ভাবিচ্ছি, আমার টাকা টুকু কারে নিলে।
ভাই ভাই অগর কো ধরেন, অগর কো ধরেন।
এ ধর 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 ধর,
এ লাগা লাগা বড় ভাই ফোন দাও না, বড় ভাই ফোন দাও না।
কি আছে
এ দে দে যা সব দে, যা দে সব দে।
এ হাসছে সেই কামাই আছে রে।
এই কাম আছে রে।
তুই নিজেই তোর বড় ভাই ফোন গেছু। তোর বড় ভাই ফোন না দিলে এতক্ষণ আমার ম্যাটটা না খেয়ে ভালোভাবে বাড়ি যাবে নইনি।
আমি কি জানি হুই উনকে করবি, ওকে তো দেখলি ধরে খুব ভালো।
তুই সেটাই তো।